আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা গুরুত্বপূর্ণ নবজাতক শিশু সম্পর্কে আলোচনা করব। যে নবজাতক শিশু অর্থাৎ নির্দিষ্ট বয়স হওয়ার পরেও তার মুখ থেকে সুন্দরভাবে সে কথাগুলো ফুটতেছে না, কথা বলতে পারতেছে না, তোতলামি করে কথা আসতেছে না। যদি আপনার সন্তান অথবা আপনার আহাল পরিবার আত্মীয় স্বজনের ভিতরে কোনো নবজাতক শিশুর এই সমস্যা যদি হয় যে নির্দিষ্ট বয়স হওয়ার পরেও কথা বলতে পারতেছে না, তাহলে আজকের আমলটি আপনার জন্য। কি নিয়মে আমল করতে হবে, কোন নিয়মে শিশু বাচ্চাকে এই আমলটি করে তাকে ব্যবহার করতে দিতে হবে, সম্পূর্ণ নিয়মগুলো সুন্দরভাবে আমরা জেনে নিব ইনশাআল্লাহ। তবে খুশির খবর হচ্ছে, আপনারা চাইলে নিজে নিজেই আমলটি শিখে আপনি নিজেই আমল করতে পারবেন অত্যন্ত সহজভাবে ইনশাআল্লাহ। সেই বিষয়টি আমি বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা সুন্দর করে আমলটি জেনে নেই, কিভাবে এই আমলটি করতে হবে। যদি আপনার কোনো আত্মীয় স্বজনের শিশুর নির্দিষ্ট বয়স হওয়ার পরে যদি কথা মুখ থেকে না বের হয়, সুন্দরভাবে কথা যদি ফুটে না আসে, তুতলামি করে অথবা কথা বলতে পারতেছে না, এমনটি যদি হয়, তাহলে আজকের কোরআনিক আমলটি আপনার জন্যে। সূরাতুল মারিয়ামের তিরিশ নাম্বার, একত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার, তেত্রিশ নাম্বার, এই চারটি আয়াতি কারিমা আপনারা কি নিয়মে লিখবেন, কিভাবে আমল করবেন, আগে আয়াতি কারিমাগুলো আমি বলে দিতেছি, তারপরে আমলের নিয়মটা আমি বলে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا। এই আয়াতি কারিমাগুলি জাফরান কালি, অর্থাৎ যেই দোকানে কাগজ কলম অর্থাৎ খাতা কলম বিক্রি করা হয় বড় বড় দোকানগুলো, ওইখানে গেলে আপনি জাফরান কালি পেয়ে যাবেন। সেই জাফরান কালি এনে মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে এই আয়াতে কারিমা, এই চারটে আয়াতে কারিমা আপনি ওই জাফরান কালি দিয়ে লিখে একুশ দিন পানিতে ভিজিয়ে, অর্থাৎ পানির সাথে এই কাগজটি ভিজিয়ে দিলেই কাগজের কালিগুলো উঠে যাবে, তখন কাগজটি আপনি ভালো একটি জায়গায় ফেলে দিতে পারেন অথবা মাটিতে পুঁতে রাখতে পারেন। অন্য অন্য পানির সাথে মিশিয়ে লাগাতার একুশ দিন আপনি আপনার বাচ্চাকে, আপনার আহাল পরিবার, যে সন্তান কথা বলতে পারে না, মুখ দিয়ে কথা সুন্দরভাবে বের হয় না, তুতলামি করে অথবা কথা বলতেই পারে না, এমন শিশুকে এই কোরআনিক আমলটি আপনি লাগাতার একুশ দিন পান করান, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার এই সন্তান অবশ্যই অবশ্যই সুন্দরভাবে এই কোরআনের উপরে আমল করার কারণে সুন্দরভাবে কথা বলতে পারবে। আল্লাহ পাক আপনার সন্তানকে, আপনার আহাল পরিবারের সেই আত্মীয় নবজাতক শিশুকে কবুল আর মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি নিজে না লিখতে পারেন, আপনার পাশের মসজিদের যে ইমাম সাহেব আছেন ওনার সাথে যোগাযোগ করে আয়াতে কারিমাগুলো লিখিয়ে নিতে পারেন। আর যদি আপনি একেবারেই না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে আপনার নাম, ঠিকানা, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিতে পারেন। আমি আপনার সাথে যোগাযোগ করে আপনার উপকারটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামিক নবজাতক শিশু কথা বলতে পারে না, কথা বলতে পারবে এমন সুন্দর আমল শোনার পরে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনের উপকার করার সবের নিয়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।